দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই মোটামুটি ভালো ভাই।
আচ্ছা, এখন তো আবার স্কেলও নিয়ে আসছেন, স্কেলেও গরু কেনা বেচা হচ্ছে?
এক্সেলও কিনা বেচা তো ওটাই করতেছি, এই জন্য প্রতিবেদন একটু কম দিচ্ছি। যাই হোক, তারপরে ঈদ সামনে যদি না দেয় তাহলে মানুষজন ভুলে যাবে, এই জন্য মনে করেন যে মাঝে সাঝে একটু কুরবানির সামনে দিতেই হবে।
আচ্ছা, ভুলে যাবে। তো দাদা আপনার ফার্মের ঠিকানা?
আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের সাথে আমার বাড়ি আর খামার
আচ্ছা, হাটের সাথে বাড়ি এবং খামার।
একসাথে।
আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে মোট দশ পিস দেখাবো।
দশ পিস দেখাবেন।
জি
আজকের তারিখটা হচ্ছে এগারোই মে দুই হাজার চব্বিশ সাল।
জি চলো।
চলেন এবার গরুগুলা দেখি। দাদা আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা আপনি নিয়ে আসছেন বেশ হৃষ্টপুষ্ট একটা গরু, এই গরুটার সম্পর্কে একটু বলবেন।
এটা ভাই যেমন দেখনে আলা গরু, শিং দুটো আকর্ষণীয়, দাঁতে কেবল চারটা এবং হলো হাইট কিন্তু অলরেডি ধরেন যে আপনি পাকা হলো সাড়ে আট মণ।
আচ্ছা আচ্ছা
আর এই গরুটা ধরেন যে কুরবানির যে কেউ দেখলে পরে এক মানে ফার্স্টে মনে মনে সেই দিয়ে নেবে এমন একটা টার্গেট।
আচ্ছা, মানে যারা এককভাবে কোরবানি দিতে চায় একটা বড় গরু, তারা চাইলে এটা নিতে পারে।
জি,
গরুটা আপনি বলতেছেন পাকা সাড়ে আট মণ মাংসই আছে, তো এটা
মাংসই আছে। লাইভ লাইভ ওয়েট ধরেন ছশো কেজি হবে।
ছয়শো কেজি লাইভ ওয়েট হবে।
জি,
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। দাম রাখছেন কেমন?
এটা দাম চাচ্ছি দর্শক ভাইদের জন্য সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা আপনি দাম চাচ্ছেন, দরদাম করে বিক্রি করবেন।
জি জি,
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা কসবাহামা।
আচ্ছা, গরুটার বয়স?
এই গরু বয়স কেবল সবে দুই দাঁত, নতুন দুই দাঁত পড়ছে।
হ্যাঁ,
এটা অলরেডি বডিতে ধরেন যে আপনি হলো সাড়ে সাত মণ গোস্তই আছে, পাকা
সাড়ে সাত মণ বডিতে পাকা মাংসই আছে।
মাংসই আছে। এটা ধরেন যে এই কুরবানিতে টার্গেট করলে হবে, কিন্তু তার সাথে আপনি এক বছর কষ্ট করে পারলে পরে একটা বিগ সাইজের গরু হবে।
আচ্ছা, ভালো হবে। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দুই নাম্বার। এটার দাম রাখছেন কেমন?
এটা ভাই দর্শক ভাই নিলে পরে আলোচনা সাপেক্ষে রাখলাম এটা ভাই।
এই গরুটা আলোচনার মাধ্যমে বিক্রি করবেন।
জি
একটা বছর পালার মতো গরু এটা।
জি জি,
সাইড করে দেন। এবার পাঁচটার একটা লট আছে দেখাই। দাদা এই পাশে আবার পাঁচটা গরুর একটা লট করছেন। পাঁচটা লটের প্রথমে যেটা নিয়ে আসছেন লাল টকটকে কালারের, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সায়ল গরু। এই গরুটা মনে করেন যে পুরাটাই হলো বামা ক্যাটাগরি, পাগুলো যেমন মোটা, নাভি ঝুল সব কিছু সুরটা আকর্ষণীয় খাড়া, শিং দুটা আকর্ষণীয়, দাঁত কেবল দুইটা পড়ছে, বয়স কেবল দুই দাঁত।
আচ্ছা বয়সে কেমন?
আর এটার ওজন হচ্ছে অলরেডি ধরেন যে সাড়ে সাত মণ মাংসই আছে।
সাড়ে সাত মণ মাংসই আছে। আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের পাঁচটা লটের প্রথম গরু।
প্রথম গরু।
লট আকারে দাম রাখছেন
এই গরুটা সিঙ্গেল আগে দাম বলি, এই গরুটা ধরেন দর্শক ভাইদের জন্য দাম রাখছি দুই লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার আর সিঙ্গেল দাম।
দুই লক্ষ সত্তর হাজার টাকা সিঙ্গেল দাম।
আর যদি লাটে নেয় তাহলে লাস্টে একটা বলে দেবো দাম।
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার যেটা কালো নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো কালামানিক, যা একবারে কালো কুচকুচে গরু। এটার ওজন ধরেন যে সাত মণ পাকা আছে, সাত মাংস আছে, দুই দাঁত বয়স।
সাত পাকা সাত মণ মাংসই আছে। আচ্ছা,
এই গরুটা ধরেন যে আপনার হলো দর্শক ভাইদের জন্য দাম চাচ্ছি আড়াই লক্ষ টাকা।
এটা সিঙ্গেল নিলে দাম চাচ্ছেন আড়াই লক্ষ টাকা, দরদাম করে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, পাশে তিন নম্বরে আরও একটা বেশ সুন্দর চোট চোটালা গরু আপনি নিয়ে আসছেন,
এটা সোটটা আকর্ষণ। এই গরুটা ধরেন যে যেমন শিং দুটা সোট নাভি, যাক এই গরুটারও ওজন ধরেন যে পাকা সাত মণ।
পাকা সাত মণ মাংসই আছে।
হ্যাঁ, এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছি হলো হচ্ছে আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আর এছাড়াও যে লাইভ ওয়েটে বিক্রি করেন, লাইভ ওয়েট রেটটা কত আলোচনা করে আপনি নেবেন।
ওটা আলোচনা করে নেব।
এটা সাইড করে দেন। পাশেই আপনি চার নাম্বার যেটা নিয়ে আসছেন আরও একটা লাল কালারের, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো সাইজ গরু, এটা দাঁতে দুইটা।
শাহিওয়াল গরু, দাঁতে দুইটা,
হ্যাঁ, এটা হলো পাকা ওজন হচ্ছে ছয় মণ।
পাকা ওজন আছে ছয় মণ।
জি, এই গরুটা ধরেন যে যেমন ঝুল তেমন নাভি, খাড়া স্যুট।
আচ্ছা,
এই গরুটা ধরেন দর্শক ভাইদের জন্য দাম রাখছি পুরা দুই লক্ষ টাকা।
সোজাসুজি দুই লক্ষ টাকা আজকের প্রোগ্রামের পাঁচটার লটের চার নাম্বার গরু এটা।
জি,
আর পাশেই পাঁচ নাম্বার একটা পাকড়া টাইপের গরু আপনি নিয়ে আসছেন, এটা
এটা হলো পাখরা সায়ল, এই স্যুটটা আকর্ষণীয়, দাঁতে দুইটা। এই গরুটা ধরেন যে ওজন পাকা হচ্ছে আপনার সাড়ে ছয় মণ ওজন আছে।
পাকা সাড়ে ছয় মণ ওজনেই আছে।
এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছি পুরা দুই লক্ষ টাকা।
এই গরুটা আপনার দর্শক ভাইদের দাম রাখছেন সোজা দুই লক্ষ টাকা।
জি,
আর এই পাঁচটা গরু একসঙ্গে লটে নিলে,
লটে নিলে সুবর্ণ সুযোগ, পাকা, কোনো ফিস দাম, কোনো দরাদরি হবে না, একদম দশ লক্ষ টাকা।
আচ্ছা পাঁচটা সোজা দুই লক্ষ টাকা পার পিস, দশ লক্ষ টাকা হলে দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, এবার তিনটার একটা প্যাকেজ আছে, চলেন দেখি। দাদা এই পাশে আবার তিনটা গরুর একটা প্যাকেজ করছেন। প্রথমে যেটা আছে কালো রঙের, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো কালো সায়ল, শিব জাতের শিং, মাথাটা ধরেন যে আনকমন, যাক দেখতে খুবই সুন্দর।
আচ্ছা,
গরুটার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা,
হ্যাঁ, ওজনও ধরেন যে আছে হলো আপনার ছয় মণ।
ছয় মণ ওজনে আছে।
জি, এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ সত্তর হাজার টাকা
দর্শক ভাইদের জন্য দাম রাখছেন এক লক্ষ সত্তর সিঙ্গেল নিলে।
সিঙ্গেল নিলে।
আচ্ছা, পাশে তিনটার প্যাকেজের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
এটা নেপাল গির লাল টুকটুকে। এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছি হলো, এটা কিন্তু দাঁতে দুইটা, হ্যাঁ, ওজনও ধরেন যে এটা ছয় মণ পাকা।
হ্যাঁ,
দর্শক ভাইদের জন্য এটার দাম রাখছি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা, পাকা ছয় মণ মাংসই আছে আপনি বলতেছেন।
জি জি।
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশেই তিনটার প্যাকেজের তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
এটা হলো দাঁতে দুইটা, এটাও ধরেন যে সায়ল গরু, এই গরুটার ওজন পাঁচ মণ আছে। এই গরুটা হলো হচ্ছে আপনি দর্শক ভাইদের জন্য দাম রাখছি দেড় লক্ষ টাকা। আর সুবর্ণ সুযোগে তিনটা কেউ যদি কোনো ভাই যদি প্যাকেজে নেয়, একবারে ফিক্সড প্রাইস সাড়ে চার লক্ষ টাকা ফিক্সড, কোনো
দেড় লক্ষ টাকা পার পিস, সাড়ে চার লক্ষ টাকা হলে আপনি চার তিনটা গরু দিয়ে দিবেন।
জি, এটা সুবর্ণ সুযোগ।
আচ্ছা, তো ঠিক আছে দাদা, সবকিছু মিলায় আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।